আল্ট্রাসনোগ্রাম করার যে পেপারটা সেটা আর কি। ও, এখানেও সিরিয়াল কোড থাকবে।
সিরিয়াল আছে, হ্যাঁ সিরিয়াল কথা।
আসলে ব্র্যান্ডেড প্রোডাক্টের ব্যাপারই আলাদা। এটা কিন্তু অরিজিনাল সনি ব্র্যান্ডের, আপনার ক্যামেরা, টিভি যে সনি ব্র্যান্ড ম্যানুফ্যাকচার করে ওই সনি ব্র্যান্ডের।
এটা অনলি শুধুমাত্র হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতালে ইউজ হয়।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা আনকমন প্রোডাক্ট দেখাবো। মূলত আনকমন না, এটা অনেকেই চিনে থাকবে, তবে অনলাইনে খুব কম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সনি লেখা দুইটা কার্টুন রাখা আছে এটা। আর এই যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা হচ্ছে অরিজিনাল সনির প্রোডাক্ট। তো আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এটা আগেই বলি, এটা হলো আলট্রাসোনোগ্রাম পেপারে যে মানে আলট্রাসোনোগ্রাম যে করে, এটা যে প্রিন্ট করে, এটা হলো এই প্রিন্টের মানে এটা হলো পেপার, হ্যাঁ হাই glossy পেপার, এটা হলো হাই গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, পেপার পেপারটা আর কি। আচ্ছা, মানে ডাক্তাররা ডাক্তাররা যে আল্ট্রাসনোগ্রাম করে এর জন্য যে পেপারটা ব্যবহার করা হয় ওই পেপারটা হচ্ছে এটা।
হ্যাঁ এটা প্রিন্ট করে যে ওই প্রিন্টের পেপারটা, এই যে এই যে।
হ্যাঁ দর্শক এই দেখুন, আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এর আগে একটু কার্টুনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু অরিজিনাল সনি ব্র্যান্ডের, আপনার ক্যামেরা, টিভি যে সনি ব্র্যান্ড ম্যানুফ্যাকচার করে ওই সনি ব্র্যান্ডের, অরিজিনাল সনি ব্র্যান্ডের আর কি। তো আমরা বারবার অরিজিনাল সনি কেন বলতেছি, এই যে পেপারগুলা, এগুলা যদি অরিজিনাল ব্র্যান্ডের পেপারটা না হয় তাহলে কিন্তু কোয়ালিটি ভালো হয় না। তো
আচ্ছা আমি ওই যে আনবক্সিং করে দেখাই। হ্যাঁ
হ্যাঁ, আপনাদের আনবক্সিং করে দেখাবো এটার ভিতরে কি আছে। হ্যাঁ, একটা খুলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এইভাবে ইনটেক অবস্থায় আসে বাহির থেকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা খুলে আমরা দেখাচ্ছি আপনাদের, আমরা খুলে দেখাচ্ছি। এই দেখুন, ও একটার ভিতরে আরও বক্স আছে, আরও দশটা থাকবে, মানে একটা কার্টুনের ভিতরে দশটা বক্স, আর ও আরও দশটা।
আরও দশটা, হ্যাঁ দশটা আর কি, দশটার ভিতরে, হ্যাঁ আবার ওইটার ভিতরে আরও দশটা, এই এটার ভিতরে আবারও আবারও দশটা,
আচ্ছা, মোটমাট একশো পিস।
একশো পিস একটার ভিতরে।
আচ্ছা, একশো পিস, এটা কি রোল নাকি একশো paper?
roll Roll roll
Roll, রোলের ভিতরে তো আবার পেপার আছে।
হুম আছে।
আচ্ছা, আমরা এটা খুলে দেখাচ্ছি দর্শক দেখুন। হ্যাঁ, সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই যে এটার ভিতরে আবার এই যে এটার ভিতরে দশটা
হুম হুম এই দেখুন, ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আবার দশটা করে রোল।
রোল।
এই যে রোলের ভিতরে আবার কত পিস করে আছে
এই যে এখানে একটু ফোকাস দেন ভাইয়া, এই যে এটা হলো সনি, এই যে সনি, সনিটা
দর্শক, এই যে আমরা একটু ফোকাস করে দেখাবো আপনাদের। আচ্ছা, আপনার এই যে এখানে সনি লেখা আছে, আর লেখা আছে থার্মাল প্রিন্ট মিডিয়া। আর এই পাশটা যদি আমি একটু দেখাই, আচ্ছা এই পাশটা দেখাই টাইপ বি high glossy. আর এখানে কিন্তু সাইজটা লেখা আছে, মানে আপনারা যখন সরাসরি দেখবেন তাহলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন।
কেসি দাও,
তো সনির প্রত্যেক সনির ব্র্যান্ডিং কিন্তু সব জায়গায় করা আছে। আমরা আপনাদেরকে একটা খুলে পুরোপুরি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ভিতরেরটা অবস্থাটা দেখাবো আবার।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কেচি দিয়ে এই দেখুন, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এরকম থাকবে।
এই যে ভিতরে হলো অবস্থা এরকম, এই যে দেখেন, দেখা দেখা যাচ্ছে।
আর হুম হুম ও এখানেও সিরিয়াল কোড থাকবে।
এইদিকে আবার একটা সিরিয়াল থাকবে, দেখেন সিরিয়াল আছে, হ্যাঁ সিরিয়াল কোডটা থাকবে।
আসলে ব্র্যান্ডেড প্রোডাক্টের ব্যাপারই আলাদা, দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল কোড দেওয়া আছে। তো এটা হচ্ছে আল্ট্রাসনোগ্রাম করার যে পেপারটা সেটা আর কি। এগুলা যদি আপনার কাস্টমার নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
আচ্ছা, এই আমাদের এই আমি তো ভিডিওতে দেখাইলামই, যারা আমাদের কাছে নিতে চান সরাসরি আসতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। এটা অনলি শুধুমাত্র হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতালে ইউজ হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ডাক্তাররা ব্যবহার করে আর কি।
ওই যে বিভিন্ন না ডাক্তাররা বলতে ওই যে আলট্রাসোনোগ্রাম পেপার আর কি, এটা আলট্রাসোনোগ্রাম যারা করে এই রিপোর্টটা এটা এটা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম তো
তো আমাদের এই যে যারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো সম্পূর্ণ, এখানে লেখা আছে দেখেন, এখানে একটু ফোকাস দেন।
এই দেখুন, এই যে এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে। বা এগুলা কি মূলত জাপানে তৈরি হয় আর আসে কি চায়না থেকে না জাপান থেকে?
জি জি, জাপান থেকে, জি।
ও জাপান থেকেই আসে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা আমরা নিজেরা ইনপুট করি। আর আপনারা যারা আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই যখন ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কত পিস লাগবে বলবেন, কোথা থেকে বলছেন সেটাও বলবেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব।
হুম আচ্ছা,
বাজার বাজার দর থেকে আমরা চেষ্টা করবো একটু কম দেওয়া যায় কিনা, কম দেওয়া যাবে, হ্যাঁ যেহেতু ইনপুট করি।
হ্যাঁ, যেহেতু আপনারা ইম্পোর্ট করে থাকেন নিজেরাই।
আমাদের ঠিকানা ছেচল্লিশ আটচল্লিশ নিউ এলিফেন্ট রোড, সুবাস্ত আর্কেড, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের দোকান নাম্বার তিনশো চোদ্দো এবং পনেরো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।